সারে পড়ে গিয়েছিল খেলোয়াড় সংকটে। সমারসেটের বিপক্ষে কাউন্টি cricket এর ম্যাচটির আগে তারা হিমশিম খাচ্ছিল স্কোয়াড গড়তে। এ কারণেই ভারতের বিপক্ষে বাংলাদেশের টেস্ট ও টি টোয়েন্টি সিরিজের আগে সাকিব আল হাসানকে এক ম্যাচের জন্য দলে নিয়েছে সারে। এই ম্যাচটি খেলতে গিয়ে ভারতের বিপক্ষে দুই টেস্ট সিরিজের জন্য সাকিবের ম্যাচ অনুশীলন হলো দারুণ। প্রথম ইনিংসে চার উইকেট পাওয়ার পর দ্বিতীয় ইনিংসে পাঁচ উইকেট নিয়েছেন বাংলাদেশের অলরাউন্ডার। গতকালই দ্বিতীয় ইনিংসে চার উইকেট নিয়েছিলেন সাকিব। আজ সমারসেটের শেষ ব্যাটসম্যানকে ফিরিয়ে পঞ্চম উইকেট পেয়ে যান এই বাঁহাতি স্পিনার। সব মিলিয়ে ম্যাচে একশো তিরানব্বই রান দিয়ে নয় উইকেট নিয়েছেন সাকিব। টেস্টের বাইরে ঘরোয়া প্রথম শ্রেণীর cricket এ এর আগেও নয় উইকেট পেয়েছেন, সেটা দুই হাজার চার পাঁচ মৌসুমে জাতীয় লিগে খুলনা বিভাগের হয়ে সিলেট বিভাগের বিপক্ষে দুই ইনিংস মিলিয়ে একশো চোদ্দ রানে নিয়েছিলেন নয় উইকেট। সারেকে এক ম্যাচের জন্য সাহায্য করতে গিয়ে কাউন্টি cricket এ নিজের ম্যাচ সেরা বোলিং করেছেন সাকিব। কাউন্টিতে দশ ম্যাচের ক্যারিয়ারে এর আগে দুবার ম্যাচে আট উইকেট করে পেয়েছেন। তার এই পারফরমেন্সের পর জয়ের সুবাস পাচ্ছে সারে। টেস্ট cricket পাশে সরিয়ে রাখলে ঘরোয়া প্রথম শ্রেণীর cricket এ দুই হাজার পনেরো সালের পর এই প্রথম ম্যাচ খেললেন সাকিব। টেস্ট ছাড়া প্রথম শ্রেণীর ম্যাচ সর্বশেষ তিনি খেলেছিলেন জাতীয় লিগে খুলনা বিভাগের হয়ে। সারে অভিষেকে সাকিবের নয় উইকেট, দ্বিতীয় ইনিংসে পাঁচ। এই যে এত ভালো বোলিং করা, এত ভালো একটা ফর্মে সাকিবকে আমরা দেখছি, ব্যাপারটিকে আপনারা কিভাবে নিচ্ছেন সেটি অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন।